কৈলাসহরের মনু নদীর পাড়ের বাঁধের অবস্থা ভয়াবহ। খুব শীঘ্রই যদি বাঁধ সংস্কার কিংবা পুনর্নির্মাণের কাজ শুরু না করা যায়, তাহলে আসন্ন বর্ষার মরশুমে কৈলাসহরে ভয়াবহ বন্যা হবে, এটা হলফ করে বলা যায়। বাস্তবে কতটুকু সুরক্ষিত রয়েছে কৈলাসহরের মনু নদীর পাড়ের বাঁধ, তা সরেজমিনে তদন্ত করতে চব্বিশে জানুয়ারি শুক্রবার বিকেলে কৈলাসহর মহকুমার অধীনে থাকা বিভিন্ন এলাকায় মনু নদীর পাড়ের বাঁধ কৈলাসহরের সংবাদ প্রতিনিধিদের সাথে নিয়ে পরিদর্শন করেন বিধায়ক বীরজিৎ সিনহা এবং জেলা কংগ্রেসের সভাপতি তথা গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান। শুক্রবার বিকেলে প্রায় পনেরো কিলোমিটার বাঁধ পরিদর্শন করেন বিধায়ক বীরজিৎ সিনহা। বাঁধ পরিদর্শনে গিয়ে সবাই চমকে যান এবং উৎকণ্ঠিত হয়ে পড়েন। বিধায়ক বীরজিৎ সিনহা এবং জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান কাউলিকুড়া, পশ্চিম কাউলিকুড়া, ঠাটামারা, পশ্চিম কামরাঙ্গাবাড়ি, পূর্ব দুর্গাপুর, ছন্তৈল, সোনামারা, পশ্চিম গোবিন্দপুর ইত্যাদি এলাকায় মনু নদীর পাড়ের বাঁধ পরিদর্শন করেন। প্রতিটি অঞ্চলে বাঁধের অবস্থা খুবই শোচনীয়। কোথাও বাঁধ ভাঙা রয়েছে, কোথাও বাঁধ উঁচু নিচু রয়েছে, কোথাও বাঁধ নির্দিষ্ট মাপ থেকে ছোট হয়ে রয়েছে। বাঁধের এই শোচনীয় অবস্থায় বাঁধের উপর দিয়ে প্রতিদিন বালুর গাড়ি এবং বড় বড় ট্রাক প্রতিদিন যাতায়াত করছে বলে স্থানীয় গ্রামবাসীরা অভিযোগ করেন। তাছাড়া প্রতি বছর বর্ষার সময় প্রশাসনের পক্ষ থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে বালুর বস্তা বাঁধের উপর এবং মনু নদীর পাড়ে ফেলা হয়। বর্ষাকাল চলে গেলে প্রশাসনের পক্ষ থেকে স্থায়ীভাবে বাঁধের কাজ করানো হয় না বলেও গ্রামবাসীরা অভিযোগ করেন। বাঁধ পরিদর্শন শেষে বিধায়ক বীরজিৎ সিনহা সংবাদ প্রতিনিধিদের জানান যে রাজ্য সরকারের উচিত খুব শীঘ্রই কৈলাসহরের মনু নদীর বাঁধের সংস্কার কিংবা পুনর্নির্মাণের কাজ শুরু করা। খুব শীঘ্রই কাজ শুরু না করলে আসন্ন বর্ষায় কৈলাসহর জলের নিচে থাকবে বলে উনি আশঙ্কা প্রকাশ করেন। তাছাড়াও বিধায়ক আরও গুরুতর অভিযোগ করেন যে বাঁধের পাশে সুইচ গেটগুলো দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বিকল হয়ে রয়েছে। সুইচ গেটগুলো দিয়ে জল নিষ্কাশন করা হয় না। প্রায় চল্লিশ বছর পূর্বে কৈলাসহরের মনু নদীর পাড়ে বাঁধ এবং সুইচ গেটগুলো নির্মাণ করা হয়েছিল। এরপর আর কোনোদিনই এগুলো সংস্কার করা হয়নি। এমনকি বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের পক্ষ থেকে কোনো আধিকারিক বাঁধ পরিদর্শন করেননি দীর্ঘদিন ধরে। দপ্তরের আধিকারিকদের উদাসীনতার কারণে এই মনু নদীর পাড়ের বাঁধ এত শোচনীয় হয়ে রয়েছে। বিধায়ক বীরজিৎ সিনহা আরও জানান যে কৈলাসহর মহকুমায় মনু নদীর পাড়ের বাঁধ এবং সুইচ গেটগুলো সংস্কার কিংবা পুনর্নির্মাণ করার দাবিতে আগামীকাল পঁচিশে জানুয়ারি কংগ্রেস দলের পক্ষ থেকে সকাল দশটায় কৈলাসহর কুমারঘাট রাস্তা অবরোধ করে বিক্ষোভ করা হবে এবং কৈলাসহরের রাঙ্গাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের পাশে বাংলাদেশ সরকার অবৈধভাবে যে বাঁধ নির্মাণ করেছে তার প্রতিবাদে দুপুর বারোটায় দেবীপুর এলাকায় ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের উদ্দেশ্যে টিলাবাজার থেকে কংগ্রেস দল লং মার্চ শুরু করবে।
পরিষদের সতেরো নম্বর ওয়ার্ড।
কি সমস্যা?
সমস্যা হইলো ফ্লাডের সময় তারা ইয়া কিছু মেরামত করে, বান্ধের উপর দিকে জল গড়াইয়া যাইতে চায়, তখন ওই কিছু বস্তা টস্তা ফেলানি হয়। এমনিতে কোনো সারা সিজন যায়, কোনো কাজ টাজ করে না। এখন আমরা তো ফ্লাডের সময় আমরা চিন্তিত থাকি, আমরা ঘরে থাকি না, আমরা ওই বান্ধের উপরে আইয়া উড়া টুরা বানাইয়া থাকি। ও যেখানে উঁচা জায়গা এখানে আমরা খুঁজিয়া আমরা এখানে গিয়া থাকি।
এখন বাজারের অবস্থা কেমন?
বাঁধের অবস্থা খুব ভয়ানক, এদিকে চলাফেরার মতন কোনো উপায় নাই।
সুইচ গেটটা নিয়ে কি সমস্যা?
সুইচ গেটের এক সাইড দসিয়া পড়ে গেছে সুইচ গেট। এই সুইচ গেটের জল বাড়লে যে কোনো সময় সুইচ গেটের দিকে বাঁধ ভাঙে যেতে পারে।
বন্যা নিয়ন্ত্রণ দপ্তরের তরফ থেকে কোনো আধিকারিক বা অফিসারকে আয়?
না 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 না, কোনো বন্যা নিয়ন্ত্রণ দপ্তর থেকে কেউ আইছে না। কেউ আইয়া শুধু ওই ফ্লাডের সময় তারা আইব, এসডিএম ডিএম এরা সব আইয়া দৌড়াদৌড়ি করবো, করিয়া ওই করবো বস্তা ফেলাও, এই ফেলাও, সেই ফেলাও। এই এই বস্তা ফেলায় কি বান রক্ষা করা যায়নি?
আমার তো মেনে পোলারে অন্য বাগায় রাখছে, এও অন্য দখল করে রাখছে, মারামারি। বন্যা নিয়ন্ত্রণের যে বাঁধগুলো আছে এটা আজকে পরিদর্শন করলাম। আমি বদরুজ্জামান, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সমিতির ভাইস চেয়ারম্যান, এবং যে বাঁধের অবস্থা এটা মেরামত যদি না হয়, উঁচা করে যদি ভালো করে ফেন্সিংয়ের ব্যবস্থা না হয়, তাহলে বর্ষার সময় বিপর্যয় অবশ্যম্ভাবী। একদিকে বাংলাদেশের অনেক উঁচা করে বাঁধ নির্মাণ করা হচ্ছে, সেসব কারণে নিচের দিকে জল গড়াবে না, এইদিকে বাঁধ ভাঙবে, সেটা আমরা দেখছি। এবং এখানে নব্বই ভাগ সুইচ গেট কবে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে লাগানো হয়েছিল লোহার সুইচ গেট, কোনো মেরামত নাই। এবং সুইচ গেটের দিকেও গেলেও বর্ষার সময় জল ঢুকছে। সেই কারণে আমরা নিজেরা স্বচক্ষে দেখলাম। এবং কালকে তো আমাদের আন্দোলন আছে এয়ারপোর্টের সন্নিকটে ত্রিমণিতে দশটায় ব্লকেজ আছে এক ঘন্টার জন্য, এবং বারোটার থেকে আমরা যে লং মার্চ শুরু হবে বাংলাদেশের যে অবৈধ বাঁধ এটার প্রতিবাদে এবং বাঁধ নির্মাণের জন্য। সেই কারণে আমরা আজকে স্বচক্ষে দেখলাম এবং সাংবাদিকরাও দেখেছেন, আপনারাও ফটো তুলেছেন, এবং এটা কৈলাসহরবাসীর স্বার্থে আমরা মুভমেন্ট করছি। সরকারকে তড়িঘড়ি যুদ্ধকালীন ভিত্তিতে যাতে সিদ্ধান্ত নেয়।
আপ- আজকে আপনারা কোন কোন জায়গা পরিদর্শন করলেন?
এটা আমরা গেছি কালীগোড়া, থাটামারা এবং সেখান থেকে পশ্চিম কামরাঙ্গাবাড়ি এবং পূর্ব কামরাঙ্গাবাড়ি, দুর্গাপুর, সোনামারা বাঁধগুলো আমরা দেখছি।
চাটামারা, গোবিন্দপুরের এই ফাটায় অঞ্চলেও।
গোবিন্দপুরে ফাটা তো সকলের অভিজ্ঞতা আছে। সুতরাং আমরা গভর্নমেন্টের কাছে জোরালো দাবি রাখি যুদ্ধকালীন ভিত্তিতে এই বাঁধের পুনর্নির্মাণের কাজ করে, নাহলে আমরা আতঙ্কে আছি কৈলাসহরবাসী।